আসসালামু আলাইকুম, শুভ সকাল। চাঁদপুর শাহরাস্তি কোয়েল হ্যাচারি থেকে আপনাদের শুভেচ্ছা ও অভিনন্দন। সম্মানিত তরুণ উদ্যোক্তা ও খামারি ভাইয়েরা, আমার একজন খামারি যিনি আমার এখান থেকে প্রায় দ্বিতীয়বারের মতো কোয়েল পাখি নিয়ে গেছেন। খামারির নাম হচ্ছে নাসির ভাই। নাসির ভাই আমার কাছে জানতে চেয়েছেন যে কোয়েল পাখির কৃমি ডোজ কিভাবে করতে হবে। তো এটি কিন্তু খুবই সেন্সিটিভ একটি বিষয়। এই বিষয় নিয়ে আমার ভিডিও খুবই কম চ্যানেলের মধ্যে রয়েছে, হয়তো বা একটা বা দুইটা থাকতে পারে। তো আগের ভিডিওগুলোতে আমি আপনাদেরকে প্রায় সময় নির্দেশ দিয়েছিলাম যে কৃমি ডোজ করার জন্য, কেননা কৃমির ডোজ আপনাকে করাতেই হবে কোয়েল পাখি পালন করলে। কেননা কৃমির কারণে আপনার কি কি সমস্যা হতে পারে, আগে সমস্যাগুলোর বিষয়ে আমি আপনাদেরকে কিছু ক্লিয়ার করি। যেমন কৃমির কারণে আপনার প্রোডাকশন কমে যেতে পারে, কোয়েল পাখির ডিম উৎপাদন যেভাবে বৃদ্ধি হওয়ার কথা আপনাকে ওই রকম বৃদ্ধি হবে না, দেখা গেল যে ধীরে ধীরে কমতে থাকবে। দেখা গেল যে পাখির বয়স চলতেছে 4-5 মাস, কিন্তু কোয়েল পাখির ডিম বাড়তেছে না, হু হু করে ডিম কমে যাচ্ছে এবং কি বাড়তেছে না, এটা কিন্তু কারণ। আরেকটি বিষয় হচ্ছে কোয়েল পাখির রোগ ব্যাধিতে বেশি আক্রান্ত হয়। কৃমি যদি আপনার কোয়েল পাখির শরীরে থাকে তাহলে দেখা যায় যে আপনার রোগ ব্যাধি আক্রমণ করে, ভাইরাস এফেক্ট করে, এরকম প্রবলেম কিন্তু দেখা দেয়। সেজন্য অবশ্যই আপনাদেরকে কৃমি ডোজটা করানো জরুরি। আর সবচেয়ে মূল বিষয় যে সমস্যা করে, প্রোডাকশন লস করে। কেননা একজন খামারি তো একটা আশা নিয়েই খামার শুরু করে, তো সেখানে যদি একটা কৃমি নামক একটা পদার্থের কারণে যদি আপনার এই কোয়েল পাখির প্রোডাকশন কমে যায় তাহলে কিন্তু এটা অনেক লসজনক। কেমনে প্রোডাকশনটা লস করে এই বিষয়টা আমি নিয়ে কিছুক্ষণ কথা বলি যে কিভাবে লস করে। কৃমিটা কিন্তু এর শরীরে থেকে যায়, থাকার পরে আপনি যখন কোয়েল পাখিগুলোকে একটা মেডিসিন অ্যান্টিবায়োটিকের ডোজ করাবেন, দেখা গেল যে ওখান থেকে কিছু পার্সেন্টেজ কৃমি খেয়ে নেওয়ার কারণে কিন্তু এটা শরীরে কাজ করে না। দেখা গেল যে আপনি রানীক্ষেতের ভ্যাকসিন করালেন, কিন্তু ওই রানীক্ষেতের ভ্যাকসিনটা বডিতে অ্যাটাচ করে না, একবারে অ্যাডজাস্ট নেয় না, এটা আপনার কিছুটা কৃমি নিয়ে নেয়। দেখা গেল যে আপনার দৈনিক কত পার্সেন্টেজ রক্ত পর্যন্ত শুষে নেয় এই আপনার কৃমিটা। সেজন্য আপনি অবশ্যই কৃমি ডোজটা করিয়ে নেবেন। তবে কৃমি একটি বিষ জাতীয় মেডিসিন, এটা কিন্তু এর মাত্রা বেশি হলে কিন্তু আপনার ডিমের প্রোডাকশন একেবারে নষ্ট হয়ে যেতে পারে। এর জন্য নির্দিষ্ট নিয়ম রয়েছে, ওই নিয়মেই কিন্তু আপনি অবশ্যই কোয়েল পাখিকে খাওয়াতে হবে। হয়তোবা আপনি কোথাও ভিডিওতে দেখছেন কি না আমার জানা নাই, কিন্তু অবশ্যই কোয়েল ফার্মিং এ এই পর্যন্ত কিভাবে কোয়েলের কৃমি ডোজ করাতে হবে এরকম ভিডিও কিন্তু আমি এই পর্যন্ত ইউটিউবে দেখি নাই, হয়তো আপনারা দেখতে পারেন। কিন্তু এখন আজকে আমি আপনাদেরকে বলে দিব যে কৃমির ডোজটা কিভাবে করাতে হবে। এটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ বিষয়। কৃমির ডোজটি আপনারা সচরাচর সকালবেলা পানিতে করাবেন, সকালবেলা। আর অনেকেই মনে করবেন যে ভাই কোয়েল পাখির তো আমরা অন্যান্য মেডিসিনের ডোজ করাইছি যে 1 গ্রাম 1 লিটার পানিতে দিয়ে দিয়েছি, এভাবে করাবো নাকি? না, কৃমির ডোজ কিন্তু এভাবে এই সিস্টেমে হয় না, এটাকে একটা রুলস রয়েছে। যেভাবে আপনি কোয়েল পাখিকে ভ্যাকসিন করে থাকেন ওইভাবে ওই পদ্ধতিতেই কিন্তু আপনাকে কৃমির ডোজ করাতে হবে। কিভাবে করাবেন? আপনার কোয়েল পাখির ওজন অনুযায়ী কিন্তু কৃমির ডোজ করাতে হয়। আপনার মাংসের ওজন হিসাব করতে হবে যে আপনার কোয়েল পাখিটা এখন বর্তমান ওজন কতটুকু রয়েছে, ওজন হারে কৃমির ডোজ করাতে হয়। এটা কিন্তু পানি হিসাবে কৃমির ডোজ করাতে হয় না, করানো যায় না। এতে করে আপনার কোয়েল পাখির সমস্যা হতে পারে। আর বিশেষ করে আমি একটি রুলস রেখেছি যে এই বিষয়টা হচ্ছে, আপনার যদি কোয়েল পাখি 500 পিস হয়ে থাকে তাহলে আপনি 7 গ্রাম কৃমির মেডিসিন নিয়ে একটা 500 পাখি হলে আপনি 3 লিটার পানিতে মিক্স করে এটা ভ্যাকসিনের মতো সকালবেলা 2 ঘন্টার ভিতরে যাতে পানিটা খেয়ে ফেলে ততটুকু পানিতে দিয়ে আপনি কৃমি ডোজটা করিয়ে ফেলবেন, তাহলে আপনার সবচেয়ে ভালো উপকারে আসবে। আর এর চেয়ে বেশি ওষুধ দেওয়ার চেষ্টা করবেন না, কেননা আপনার যত বেশি মেডিসিন ইউজ হবে তত আপনার কোয়েল পাখির শরীরে যে আপনার ব্যাকটেরিয়াগুলো রয়েছে এগুলো মারা যাবে। তো এই কাজ করা যাবে না, আপনাকে অবশ্যই ওজন মেপে দিতে হবে। ওজনের সিস্টেম হচ্ছে যাদের পাখি বেশি রয়েছে 500 পিসের, তো আপনারা কিভাবে করবেন এর পদ্ধতি হচ্ছে আপনাদের 10 কেজি মাংসের জন্য 1 গ্রাম, 10 কেজি মাংসের জন্য 1 গ্রাম আপনার প্রতি লিটার বা যেভাবে মিশিয়ে দেন, আগে হিসাব করতে হবে মাংসের। আপনার এখানে 10 কেজি মাংস হলে ওজন হলে আপনার 1 গ্রাম পাবে ওই কোয়েল পাখি। তো 10 কেজি যা হয় ওই হিসাবে গুণ দিয়ে দিলে হয়, দেখা গেল যে আপনার 90 কেজি দুঃখিত আর 70 কেজি হয় 500 পিস কোয়েল পাখি। 500 পিস কোয়েল পাখি 70 কেজি হওয়ার কারণে এটা 7 গ্রাম পাবে। এভাবে আপনারা বের করে ফেলতে পারবেন। আর অবশ্যই ওজন মেপে যদি আপনি কোয়েল পাখিকে কৃমির ডোজ করান, ইনশাল্লাহ এটা আশা করা যায় যে আপনাদের যে ডিমের প্রোডাকশন এটি কমবে না কখনো, এটা সবসময় ঠিক থাকবে। বরং দেখা গেল যে কৃমির ডোজ করানোর 1 সপ্তাহ পরে আপনার ডিমের প্রোডাকশন আরো অনেকটা বেড়ে গেছে। এরপর থেকে আপনি যে ভ্যাকসিনগুলো করাবেন ওই ভ্যাকসিনগুলো ইনশাল্লাহ ভালোই কাজ করবে, শরীর থেকে ভ্যাকসিন ফেল করবে না। আর আরেকটি বিষয় আপনাদেরকে জানিয়ে রাখি, কৃমির ডোজটা কতদিন পর পর আবার করাবেন এটা কিন্তু জানার বিষয় যে এখন করালাম এরপর আমি কখন করাতে পারি। দেখা গেল যে আপনি যদি এখন আজকে কোয়েল পাখির বা কালকে ভ্যাকসিন দুঃখিত কৃমির ডোজটা করান, তাহলে কিন্তু আপনাকে 3 মাস পর আবার কৃমির ডোজ করাতে হবে ওই পাখিকে। কৃমির ডোজ করালে উপকারগুলো তো আমি আগেই বলেছি যে ভ্যাকসিন শরীরে ভালোভাবে কাজ করবে, ডিম উৎপাদন বৃদ্ধি হবে, এগুলো কিন্তু আপনার রিস্ক মুক্ত থাকতে পারবেন। এটি কিন্তু সম্পূর্ণ ভ্যাকসিনের মতোই কিন্তু কৃমির ডোজের বিষয়টা। সো সম্মানিত খামারি ভাইয়েরা, আপনারা বুঝতে পেরেছেন। এবং কি যাদের কোয়েল পাখি লাগবে চাঁদপুর, যারা চাঁদপুরে রয়েছেন, কুমিল্লা, নোয়াখালী, লক্ষ্মীপুর, ফেনী, চট্টগ্রাম, আপনারা আমার এখানে এসে কোয়েল পাখির বাচ্চা সংগ্রহ করতে পারেন। এবং কি যারা এখনো নতুন রয়েছেন, আমার চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেননি, কোয়েল পাখি বিষয়ে জানতে আগ্রহী হলে কোয়েল পাখির বিষয়ে জানার জন্য আপনারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।